কোনটা?
ওইটা ওটা হ্যাঁ ছবি তুলে।
ওই যে ওই পাশেরটা, যে Rabindranath Tagore বলে নিজ হাতে তৈরি করেছিলেন এই স্কুলটা।
হ্যাঁ করেছিল। হ্যাঁ, মাটির ঘর ছিল, সেটা ভাঙিয়ে গেছিলো তো আবার ভাঙিয়ে দিছি, খালি প্লাস্টিক আছে।
মানে সর্বপ্রথম যে ঘরটা ছিল ওটা মাটির ঘর ছিল, যেটা Rabindranath Tagore তৈরি করেছিলেন।
হ্যাঁ, মাটির ঘর ছিল। হ্যাঁ,
স্কুলটা কি Rabindranath Tagore স্কুলে ছিল? এটা কি Rabindranath Tagore তৈরি করেছিলেন school?
school
হ্যাঁ। বিশ্বকবির একটি জল পড়ে পাথর নড়ের একটি কবিতা কিন্তু এই জায়গায় দেওয়া রয়েছে। এই দেওয়ালটাই কিন্তু সেই সর্বপ্রথম বাংলাদেশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে প্রাইমারি স্কুলটি স্থাপনা করেছিলেন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নিজ হাতে যে তৈরি করেছিলেন বাংলাদেশের একমাত্র যে স্কুলটি, সেই স্কুলের গেট হচ্ছে এটি। উনিশশো তেরো খ্রিস্টাব্দে এখানে লেখা রয়েছে রাউতাল কবি রবীন্দ্রনাথ ঠাকুরের উচ্চ বিদ্যালয়। সুন্দরভাবে দেখেন লেখা রয়েছে। আর এখান থেকে মাত্র দশ মিটার ভিতরে গেলেই আপনি পেয়ে যাবেন সেই মূল স্কুলটি। তো চলুন আমরা একটু ভিতর দিয়ে হাঁটা শুরু করি। কোনটা?
ওইটা ওটা হ্যাঁ ছবি তুলে।
ওই যে ওই পাশেরটা। স্কুলটা কি Rabindranath Tagore স্কুলে ছিল? এটা কি Rabindranath Tagore তৈরি করেছিলেন school?
school
হ্যাঁ, Rabindranath Tagore তৈরি করেছিল।
হ্যাঁ
এই স্কুলটা Rabindranath Tagore কি তৈরি করেছিল school?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা
ওই Rabindranath ঠাকুরের না দেওয়ালও আছে না।
আচ্ছা কাকা, আমি শুনছি যে এই স্কুলটা যে Rabindranath Tagore বলে নিজ হাতে তৈরি করেছিলেন এই স্কুলটা,
হ্যাঁ হ্যাঁ করেছিল। হ্যাঁ, মাটির ঘর ছিল, সেটা ভাঙিয়ে গেছিলো তো আবার ভাঙিয়ে দিছি, খালি প্লাস্টিক আছে।
মানে সর্বপ্রথম যে ঘরটা ছিল ওটা মাটির ঘর ছিল, যেটা Rabindranath Tagore তৈরি করেছিলেন করেছিল পরবর্তীতে এটা ভেঙে নতুন করে বিল্ডিং তৈরি করা হয়েছিল না?
হ্যাঁ, মাটির ঘর ছিল। হ্যাঁ, করেছিল। হ্যাঁ, বিল্ডিং তৈরি আছে।
তাহলে এটা আসলে কি সত্যিই কি Rabindranath ঠাকুরই স্থাপন করেছেন না,
হ্যাঁ, এটাই রবীন্দ্রনাথ ঠাকুরই ইয়া করেছে, তৈরি করেছেন।
তৈরি করেছিলেন না স্কুলটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কি Rabindranath Tagore কোথায় থাকতেন
এটা তো আমি বলতে পারছি না।
বলতে পারতেছেন না? তাহলে সে কোথা থেকে এসে এখানে school করতেন?
পঁচিশ থাকছিল।
ও, প্রতিশোধ থেকে এখানে আসতেন, এসে এই জায়গাটায় শিক্ষার জন্য, ছেলেপেলেদের শিক্ষার জন্য এটা তৈরি করছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনি পড়ছেন নাকি স্কুলে?
না, আমি পড়ি বা না।
পড়েন নাই না? আচ্ছা, গেটটি খোলা রয়েছে, আমরা একটু ভিতরে যাই, একটু ভিতরে যাই একটু দেখে আসি। এই যে এখানে দেওয়া রয়েছে রাউতাল কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দ্বিতীয় বহুমুখী উচ্চ বিদ্যালয় এর নবনির্মিত দ্বিতীয় ভবন শুভ উদ্বোধন করেন জনাব আলমগীর কবির এমপি।
আমরা অলরেডি এখন সেই স্কুলের ভিতরে ঢুকে পড়েছি। স্কুলটা দেখছেন কত সুন্দরভাবে নারিকেলের গাছ দিয়ে, বিভিন্ন ধরনের গাছ দিয়ে কিন্তু সাজানো হয়েছে বিল্ডিংগুলো। একতলা বিশিষ্ট এবং দুতলা বিশিষ্ট বিল্ডিং কিন্তু এখানে রয়েছে। এই জায়গায় দেওয়া রয়েছে প্রথম স্থাপিত হয়েছিল দু উনিশশো তেরো সালে, পরে পুনর্নির্মাণ করা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। আমরা একটু পিছন দিকে যেয়ে আপনার পুরো ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু একটি দুতলা বিশিষ্ট একটি ভবন, আর এটা হচ্ছে হচ্ছে ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টের একটি ভবন। আর এটি হচ্ছে পরে নির্মাণ করা, এটা একটি হাই school. বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে হচ্ছে তার যে হাতের ছাপ, মানে হাত দিয়ে নিজ হাতে যেটা গড়েছিলেন, যে প্রথম প্রাইমারি school, বাংলাদেশের প্রথম যে প্রাইমারি স্কুলটা, সেই প্রাইমারি স্কুলের ছাপ কিছুটা এখনও রয়ে আছে কিংবা রেখে দেওয়া হয়েছে স্মৃতি হিসাবে। সেটা এখন আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আমার পিছনে একটি বিশ্বকবির একটি জল পড়ে পাথর নড়ের একটি কবিতা কিন্তু এই জায়গায় দেওয়া রয়েছে। এই জায়গাটাতে এই কবিতা প্রথম দেওয়া রয়েছে। আমি এই জায়গাটা একটু দেখেন, আমি আপনাদের ব্যানারের সামনে দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে লেখা রয়েছে, জল পড়ে পাতা নড়ে, উনিশশো তেরো সালে নোবেল পুরস্কারপ্রাপ্ত বিশ্বকবি পদচারণে মুখরিত রাতোয়াল স্মৃতিস্বরূপ দক্ষিণ মাটির ঘরটি এম ই school নামে প্রতিষ্ঠিত হলো। আজকের যা বিশ্ববিদ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উচ্চ বিদ্যালয়ে রূপ লাভ করেন, কবিগুরুর স্মৃতি বহন করে চলেছেন। তার মানে আমার এই যে পিছনে, আমার পিছনে যে দেওয়ালটি দেখতে পাচ্ছেন, একটি একটা দেওয়াল রয়েছে। এই এই দেওয়ালটাই কিন্তু এই পঞ্চাশ থেকে ষাট ফিট যে দেওয়ালটা দেওয়া রয়েছে, এই দেওয়ালটাই কিন্তু সেই সর্বপ্রথম বাংলাদেশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে প্রাইমারি স্কুলটি স্থাপনা করেছিলেন, এই সেই স্কুল স্কুলের দেওয়াল, এই একটি মাত্র স্থাপনা এখনও রয়েছে স্মৃতি হিসেবে। আমরা একটু হাতে ছুঁয়ে দেখব এই দেওয়ালটি, দেখি কেমন এখনও মজবুত রয়েছে আর কি দিয়ে তৈরি করা ছিল মাটির দেওয়ালটি। আমরা একদম কাছে চলে আসছি দেওয়ালটির। দেওয়ালটি দেখলে বোঝা যাচ্ছে যে এই দেওয়ালটির ভিতরে ইট দেওয়া রয়েছে এবং ইটের পাশাপাশি কিছু কুচি কুচি পাথরের সাথে মাটি রয়েছে এবং মাটির সাথে কিছু চুনও রয়েছে। তার মানে চুনা মাটি দিয়ে তৈরি করা হয়েছিল এই ওয়ালটি বা এই বিল্ডিংটি। এটি একটা টিনের রুম ছিল সর্বপ্রথম, পরে এটা আলাদাভাবে লাগানো হয়েছে। আর অনেক পুরাতন কিন্তু এই দেখছেন কতটা প্রু মানে কতটা উষার করে এই দেওয়ালগুলো দেওয়া হয়েছিল। সম্পূর্ণ দেওয়ালগুলো দেখছেন এখনও কত সুন্দর রয়ে গেছে স্মৃতির পাতা হিসাবে। হাত দিলেই কেমন যেন একটু অনুভূতি হচ্ছে যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের ছোঁয়া রয়েছে এই মাটির দেওয়ালগুলোতে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজ হাতে কিন্তু এই বিল্ডিংটি তৈরি করেছিলেন বা নির্মাণ করেছিলেন, আর সেটা আমি নিজের হাত দিয়ে ছুঁয়ে দেখতেছি। তাহলে কতটা মানে নিজের কাছে অনুভূতি লাগছে, ভালো একটা লাগতেছে। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে যখন পুনর্নির্মাণ করা হয় প্রাইমারি স্কুলটি, তখনকার প্রাইমারি স্কুলটি হচ্ছে এটা। এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পাশাপাশি আমাদের বাংলাদেশের জাতীয় কবি কবি কাজী নজরুল ইসলামেরও ছবি কিন্তু এই জায়গায় রয়েছে। এই স্কুলটি আবার দেখা যাচ্ছে, এই স্কুলটি কিন্তু উনিশশো তেরোরও আগে করা, স্থাপিত এখানে লেখা আছে আঠারোশো পঁচাশি সালে পুনর্নির্মাণ করা হয়েছিল দু হাজার নয় দশে। কবিগুরুর জন্ম তারিখটাও কিন্তু এই জায়গায় তুলে দেওয়া হয়েছে রবীন্দ্র ভ্রমণের সাথে। এখানে লেখা রয়েছে নাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জন্ম সাত পাঁচ আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে এবং মৃত্যু সাত আট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। তিনি বিশ্বকবি নামে পরিচিত। সকল তথ্যটাই কিন্তু আপনার এই জায়গাটাতে দেওয়া রয়েছে এবং পাশাপাশি আমাদের দুই কবিরও এখানে কিছু চিহ্ন দেওয়া রয়েছে আপনার এই ভ্রমণগুলোতে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের school থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।